হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইসে থ্রি পিস ফোর পিস নিয়ে এসেছি। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে দেখাচ্ছি জর্জেটের ভেতরে একবারে নিত্য নতুন থ্রি পিস এবং সুতির ভিতরে থ্রি পিস দেখাবো। প্রথমে একটা দেখেন মিষ্টি কালার দিয়ে শুরু করছি, তারপরে একটা দেখেন হলুদ কালারের ভিতরে, অন্যটা জর্জেটের ভিতরে থাকছে। এগুলো ফোর পিস থাকছে। এটা থাকছে গোলাপ কালার জর্জেট। এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইস মাত্র 600 টাকায়। এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। দেখেন আমাদের যেবারে যেরকম প্রাইজে আমরা পেয়ে থাকি সেরকম প্রাইজে আমরা ভিডিও দিয়ে থাকি। এটা একটা সাদার ভিতরে থাকছে, দেখেন এটা একটা সাদার ভিতরে অরেঞ্জের শেড থাকছে। সেলোয়ার একটা একটা এনারের কাপড় আছে, ওড়নাটা থাকছে সুতি, এত বড় ওড়না, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। মাত্র 600 টাকায় এত সুন্দর ফোর পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায়। এগুলো থাকছে নেটের ভিতরে পুষ্পা থ্রি পিস ফোর পিস, এগুলোও থাকবে মাত্র 600 টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। এটা একটা রেড কালার বা লাল কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না থাকছে। এটা একটা বাঙ্গি কালার। এবারে দেখাবো আমরা কালো কালার। প্রত্যেকটা প্রাইস একই রকম থাকবে। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। শেষের দিকে আরও ভালো কিছু কালেকশন আছে, তো কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা জর্জেটের ভিতরে থাকছে, প্রিন্টের জর্জেট, ওড়নাটাও জর্জেট থাকছে। এটা ফোর পিস, এটা মাত্র 600 টাকায়। এটাও দেখেন, এটা আকাশি কালারের ভিতরে থাকছে, এটাও থাকছে 600 টাকা ফোর পিস। এটা এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, এটাও ৬০০ টাকায় থাকছে। মাত্র ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এটা অর্গানজা কাপড়, সাদা, এখানে এনার পায়জামা দেওয়া আছে, এটা থাকছে ওড়না, মাত্র ৬০০। এবার দেখাবো সুতির ভিতরে আমরা, এটা হলুদ কালারের ভিতরে দেখাচ্ছি। দেখেন ওড়নাটা সিকোয়েন্স করা, জামাতে পুরো সিকোয়েন্স কাজ করা আছে, এগুলোও থাকবে মাত্র ৬০০ টাকায়। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, মাত্র ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস ফোর পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এত কম প্রাইজে, স্টুডেন্ট প্রাইজের ভিতরে শুধু আমরাই দিয়ে থাকি এত ভালো কালেকশন। তো আমাদের চ্যানেলটা হারাইবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে দেবেন। এটা একটা সিলভার কালারের ভিতরে, এগুলো প্রত্যেকটা সুতির ভিতরে থাকছে। দেখেন ওড়নার চতুর্পাশে দুই পাশে কাটওয়ার্ক করা, ডিজাইন করা আছে। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। এত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য আমরা প্রতিদিনই ভিডিও বানাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের প্রোডাক্ট যেটাই ভিডিওতে ছাড়ি একটাও থাকে না, সব বিক্রি হয়ে যায়। সো আমাদের প্রোডাক্টটা অবশ্যই ভালো, এই জন্য কাস্টমার যারা নেয় আবার পরবর্তীতেও তারা নেয় বা নিতেই থাকে। তো আমাদের ক্ষেত্রে যারা নতুন তারা নেওয়ার চেষ্টা করবে। এটা একটা নায়রা একবারে তৈরি করা, সেলোয়ারটাও বানানো আছে, এটাও ৬০০ টাকায় থাকছে। সবাই নতুন যারা তারা একটা দুটো নেন, নিয়ে আমাদের তার প্রোডাক্টটা একটু চেক করে দেখেন কেমন আসলে। আমি বেশি নিতে বলবো না, আমরা নতুনদের জন্য সুযোগ সুবিধা দিই আসলে, একটা দুটা হলেও আমরা দিই। আসলে মূলত আমাদের এখান থেকে ৫টা ৬টা বা ১০টার নিচে খুব কমই নাই। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, এটাও থাকছে সুতির ভিতরে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এত সুন্দর কম প্রাইজে এত সুন্দর থ্রি পিস পাওয়ার জন্য।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকায়। এটা একটা বিস্কিট কালার, এটা অন্যটা জর্জেটের ভেতরে অনেক সফট। এটাও খয়েরি কালারের ভেতরে সুতি থাকছে। আমাদের ভিডিও এটা লাস্ট কালেকশন, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।